ক্বালা লা তুআখিযনি বিমা নাসিতু ওয়ালা তুরহিকনি মিন আমরি উসরান। সূরাতুল কাহফি সূরা নম্বর 18 আয়াত নম্বর 73। সে বলল, আমাকে দায়ী করবেন না এ কারণে যা আমি ভুলে গেছিলাম, এবং আমার উপর মাত্রাতিরিক্ত বোঝা চাপিয়ে দেবেন না আমার ব্যাপারে অসুবিধার মধ্যে ফেলে। এটাও একটু সহজ সরলই আয়াত, খুব একটা জটিলতা কিছু নেই। কলা, সে বলল, অর্থাৎ মুসা আলাইহিস সালাম বললেন, লা তু আখিজনি, এটা বলা চলে লা মানে তো না, তু আখিজনি মানে টেক মি, কিন্তু এখানে টেক মি কিছু মানে হয় না, do not take me লা থাকার কারণে এটা do not hold me accountable, মানে আমাকে ধরবেন না, আমাকে পাকড়াও করবেন না, তাহলে আমাকে দায়ী করবেন না। বিমা এ কারণে যা, নাসিতু আমি ভুলে গেছিলাম, আমি ভুলে গেছিলাম সে কারণে কি আমাকে দায়ী করবেন, আমার কাছে মানে আমাকে জবাবদিহি করবেন? তো এটা তো কিরকম হয়ে গেল, আমি ভুলে গেছি, মানুষ মাত্র ভুলে, আমি ভুলে গেছিলাম সে কারণে ওটা বলে ফেলেছি, তো এরকম তো আমি করবো না। তো যাই হোক, এই মনোভাবটা ফুটে উঠছে। ওয়ালা লা ওয়ালা এরকম আছে, ওয়ালা এবং না, ওটা আমি আসছি। তুরহিকনি, এটা হচ্ছে মানে ওভারবার্ডেন, আমার উপরে মাত্রা থেকে বোঝা চাপিয়ে দেবেন না, মাত্রাতিরিক্ত, মাত্রা অতিরিক্ত, মাত্রাতিরিক্ত বোঝা চাপিয়ে দেবেন না। এবং ওয়া এবং লা না তুরহিকনি, আমার উপরে বোঝা, মাত্রাতিরিক্ত বোঝা চাপিয়ে দেবেন, আর লা থাকার কারণে দেবেন না, আমার উপর, হ্যাঁ আমার উপর মাত্রাতিরিক্ত বোঝা চাপিয়ে দেবেন না। মিন আমরি আমার ব্যাপারে, মানে আমরি আমার ব্যাপার, মিন আছে তো আমার ব্যাপারে, ওসরান অসুবিধার মধ্যে ফেলে, তাহলে কি দাঁড়ালো এই জায়গাটা? এবং আমার উপর মাত্রাতিরিক্ত বোঝা চাপিয়ে দেবেন না আমার ব্যাপারে অসুবিধার মধ্যে ফেলে। একটু শুনতে অদ্ভুত লাগছে, কিন্তু মানে অন্যভাবে হলে ওয়ার্ডটা লস হচ্ছে, সেই কারণে আমি এভাবে অনুবাদ করেছি। তো ব্যাপারটা হচ্ছে এটা কি, একবার পড়ি বাংলাটা, তারপরে আমি বলছি। নাহলে সে বলল, অর্থাৎ মুসা আলাইহিস সালাম বললেন আমাকে দায়ী করবেন না। খিজির আলাইহিস সালামকে উনি বলছেন এবার, আগের আয়াতে কি ছিল? খিজির আলাইহিস সালাম বললেন 72 নম্বর আয়াত, 67-তে ছিল, 72 তাই ছিল, একটু জোরালোভাবে, হ্যাঁ তুমি আমার সঙ্গে ধৈর্য রাখতে পারবে না, এই ব্যাপারটা একটু জোরালোভাবে দ্বিতীয়বার বললেন আমাকে দায়ী করবেন না এ কারণে যা আমি ভুলে গেছিলাম, আমি ভুলে গেছিলাম সে কারণে আমি বলে ফেলেছি, আমি কি ইচ্ছে করে বলেছি? আর মানুষ মাত্রায় ভুল হয়, তো এই জন্য কি আপনি আমাকে দায়ী করবেন, জবাবদিহিতা করবেন, পাকড়াও করবেন? তো এটা তো ঠিক হবে না, না মানে আমি তো বলছি, স্বীকার করছি আমি ভুলে গেছিলাম। ওয়া এবং আমার উপরে মাত্রাতিরিক্ত বোঝা চাপিয়ে দেবেন না। এটা তো মানে আসলে মানে গাধার উপরে যে বোঝা চাপা ওরকম তো না, একটা চাপ সৃষ্টি হচ্ছে, মানে মানে আপনার সঙ্গে না থাকতে পারলে তো বিপদ, থাকার জন্য তো এসছি এতটা সফর অতিক্রম করে। তো এই যে চাপ সৃষ্টি হচ্ছে আমার উপরে, একটা মেন্টাল, ফিজিক্যালের থেকে বেশি মেন্টাল, ফিজিক্যাল আর কি, আমার উপর মাত্রাতিরিক্ত বোঝা চাপিয়ে দেবেন না। মিন আমরি, আমার ব্যাপারে, ওসরান, অসুবিধার মধ্যে ফেলে, মানে অসুবিধার মধ্যে পড়ে যাবো আমি, এতটা সফর কাটিয়ে এসেছি, এত কষ্টের মধ্যে অলরেডি আমি আছি, তাই না? মানে তারপরে আপনি যদি কড়াভাবে পেশ হন আমার সঙ্গে, তাহলে তো খুব বিপদ হয়ে যায় আমার জন্য। এরকম আমার সঙ্গে দয়া করে করবেন না, এই মনোভাবটা ফুটে উঠছে। এবং আমার উপর মাত্রাতিরিক্ত বোঝা চাপিয়ে দেবেন না আমার ব্যাপারে অসুবিধার মধ্যে ফেলে। এটাই ছিল এই আয়াতটা। তো ইন্টারেস্টিং কনভারসেশন, ছোট ছোট মানে কথোপকথন চলছে, ছোট ছোট কথার বিনিময়ে, ঠিক আছে, একে অপরের সঙ্গে কথোপকথন যেটা করছেন খিজির আলাইহিস সালাম আর মুসা আলাইহিস সালাম, সেটা এখানে তুলে ধরা হচ্ছে, পরপর আয়াতগুলোতে তুলে ধরা হচ্ছে। আমরা একবার পড়ে নিই, আরেকবার পড়ে নিই মানে আরবি আয়াতটা, এবার তাজভিদ রুলে, গ্রামাটিক্যাল রুলে, তারপর বাংলাটা আরেকবার পড়ে নেবো, ঠিক আছে। কলা লা তু আখিযনি বিমা নাসিতু ওয়ালা তুরহিকনি মিন আমরি উসরান। সে বলল, আমাকে দায়ী করবেন না এ কারণে যা আমি ভুলে গেছিলাম, এবং আমার উপর মাত্রাতিরিক্ত বোঝা চাপিয়ে দেবেন না আমার ব্যাপারে অসুবিধার মধ্যে ফেলে।